ছিল রুমাল হয়ে গেল বিড়াল, নাকের বদলে নুরুল। এই সব প্রবাদ বাক্য সত্য প্রমাণ করল পানিহাটির স্পন্দন নার্সিং অপারেশন। রোগী বিশ্বজিৎ দাস হার্নিয়ার যন্ত্রণায় গিয়েছিলেন পানিহাটি সরকারি হাসপাতালে। সরকারি চিকিৎসক রোগীকে নিয়ে যান নিজের হাসপাতালে স্থানীয় স্পন্দন নার্সিংহোমে। স্বাস্থ্যসাথী প্রকল্পে যেহেতু হার্নিয়া চিকিৎসার সুবিধে নেই, তাই রোগী বিশ্বজিৎ দাসের অজান্তে চিকিৎসক রোগীর অ্যাপেন্ডিক্স অপারেশন করে দেন। বাড়ি ফিরে অ্যাপেন্ডিক্স ব্যথা না কমায় রোগী চিকিৎসকের শরণাপন্ন হন, কিন্তু চিকিৎসক রোগীকে ভুল বুঝিয়ে যেতে থাকেন। ব্যথা বাড়লে রোগী বাধ্য হয়ে ইউএসজি করে জানতে পারেন হার্নিয়ার বদলে তার অ্যাপেন্ডিক্স বাদ দেওয়া হয়েছে। অভিযুক্ত চিকিৎসকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও লাভ হয়নি। প্রশ্ন, যদি এই অসাধু চিকিৎসকের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ ছিল তবে ব্যবস্থা নেওয়া হয়নি কেন? এই চিকিৎসকের অপরাধের পাশাপাশি পানিহাটি প্রশাসনের উদাসীনতাও এক ধরনের অপরাধ, এমনটাই মনে করেন স্থানীয় বাসিন্দারা।
বলছি যে আহ, কি অসুবিধা বা কি হয়েছিল আপনার সঙ্গে চিকিৎসার ব্যাপারে?
আমার হার্নিয়া ধরা পড়েছিল। আমি ঘোলায় হসপিটালে গিয়েছিলাম ওখানে অপারেশন করার জন্যে, কিন্তু ওখান থেকে ডক্টর বিশ্বজিৎ দাস আমাকে নার্সিংহোমে নিয়ে যায় স্বাস্থ্যসাথীর থেকে হবে বলে, কিন্তু ওখানে স্পন্দন নার্সিংহোম মুড়োগাছা, ওখানে নিয়ে যাওয়ার পরে আমাকে ওখানে বলে যে চোদ্দো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা আমি পাবো স্বাস্থ্যসাথী থেকে, আর তুমি ছ হাজার টাকা দিতে পারবে?
হুম। কোন নার্সিংহোম? হ্যাঁ, আচ্ছা।
তা আমি বললাম যে হ্যাঁ আমি দিয়ে দেবো।
হুম।
তা বললো, উনি বললো যে দেখো তোমার অ্যাপেন্ডিক্স ডকুমেন্টসে দিয়ে দেবো, কিন্তু তোমার হার্নিয়াটা অপারেশন হবে।
হুম। হুম।
আমি বললাম ঠিক আছে, আপনি ডক্টর ভগবান মানুষ, কোনো অসুবিধে নেই, আপনি যেটা ভালো বুঝবেন করে দেবেন।
হুম।
কিন্তু আমার সেই হার্নিয়াটা অপারেশন হয়নি হয়নি আমি ফার্স্টবার ওখান থেকে আমাকে রিলিজ করে দিলে, রিলিজ করে দিয়ে বাড়ি আসলাম। দুদিন পরে রক্তপাত শুরু হয়ে গেল।
কিন্তু আপনার তো কিছু অপারেশন হয়েছিল সেখানে?
হ্যাঁ, আমার পেটের নিচে কেটেছিল, পেটের নিচে কেটে কুটে সেলাই করে দিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এবার সেটা আবার ইনফেকশান হয়ে যায়, কী কে সেলাই করেছিল আমি জানি না, সেইটা আবার ইনফেকশান রক্তপাত হয়।
হ্যাঁ।
আমি আবার দ্বিতীয়বার যাই,
যেই অপারেশনটা করলো সেই অপারেশনটা আপনাকে কি অপারেশন করেছে বলেছিল?
ওনারা বলছে হার্নিয়া অপারেশন করেছে, কিন্তু আদৌ হার্নিয়া অপারেশন হয়নি।
আচ্ছা, আপনিও জানতেন যে হার্নিয়ার অপারেশনই করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর কি কবে জান- কি জানতে পারলেন?
তারপরে আমি ওনাকে বারবারই বললাম, আমার মনে একটা খটকা, কেননা আমার যে জায়গাটা হার্নিয়া বসে আছে সে জায়গাটা উঁচু উঁচু লাগছে, ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে।
হুম। হুম।
এবার আমি ওনাকে বারবারই বলছি আমি একটা আলট্রাসাউন্ড করব, উনি বলছে না এখন আলট্রাসাউন্ড করার দরকার নেই, ওখানে এফেক্ট পড়তে পারে, আলট্রাসাউন্ড করলে তুমি পরে করবে।
হুম। হুম।
তো যাই হোক, আমি মনে সাহস নিয়ে আমি আলট্রাসাউন্ডটা করলাম। আলট্রাসাউন্ডটা করার পরে সে আলট্রাসাউন্ড রিপোর্টে আসে যে হার্নিয়া কোনো অপারেশন হয়নি, ভুল জায়গা অপারেশন হয়েছে।
হয়নি। কোন জায়গায় অপারেশন হয়েছে?
হয়েছে পেটের নিচের যে অংশ জায়গাটা কেটেছে, অ্যাপেন্ডিক্সে অ্যাপেন্ডিক্স করে সেই জায়গাটা কেটেছে।
না অ্যাপেন্ডিক্সের জায়গা। কি অসুবিধা হচ্ছে এখন আপনার?
আমার মাঝে মধ্যে জ্বালা যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, আমি কাজকাম করতে পারছি না, একটা ডিপ্রেশনে ভুগছি যে কী হবে।
হুম। কতদিন ধরে এই সমস্যা?
এটা এটা মানে সেই উনি দুই হাজার তেইশ সালে এপ্রিলের তিন তারিখে অপারেশন করেছেন, সেখান থেকে আমি এখনও পর্যন্ত ভুগে যাচ্ছি।
হুম। তো বিশ্বজিৎ দাস ডাক্তারের সাথে যোগাযোগ করেননি?
যোগাযোগ করেছি, এক এক সময় যাই, এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলে, কিছু হবে না, এ হবে না, তা হবে না।
হুম। হুম।
কখনো বলে আমার নিজের হার্নিয়া আছে, আমি কোনো অপারেশন করা লাগবে না।
এখন কি আপনি কাজকর্ম করতে পারছেন?
না, এখন কোনো কাজকর্ম করতে পারি না।
কি চাইছেন?
আমি চাইছি যে আমার যে টাকাটা খরচ হয়েছে সেই টাকাটা আমার তো আবার ট্রিটমেন্ট করতে হবে না, আমার আবার অপারেশন করতে হবে, সেখানে একটা বড় অঙ্কের টাকা খরচ।
হুম।
এবার সেই টাকাটা আমার যাতে আসে, আমি আবার ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে যেতে পারি। আমার ফ্যামিলি আছে, বুড়ো মা বাবা আছে, তাদেরকে দেখতে হয়। আমি
রাজ্যের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর কাছে কোনো আবেদন রাখবেন? কি কি
অবশ্যই রাখবো, আমি আবেদন এটাই রাখবো যে এটা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো যে এইটা এই নার্সিংহোমটা যাতে এই সমস্ত কার্যকলাপ হচ্ছে এইটা যাতে ইমিডিয়েট বন্ধ হয়।
কার কাছে? হ্যাঁ। হুম।
আমার মতন আরও অনেক পেশেন্ট আছে, তাদেরও যাতে এই ক্ষতিটা না হয়, আমার যেরকম হয়েছে, আমি সেটাই ওনার কাছে চাইবো এবং যাতে আমি সুস্থভাবে বাঁচতে পারি সেটা উনি দেখবেন।